মানুষের জীবনে দিক নির্দেশনার জন্য তাআলা কোরআন ও সুন্নার মাধ্যমে এমন কিছু মূলনীতি দান করেছেন যেগুলোর ওপর আমল করলে দুনিয়া ও আখেরাতে সাফল্য লাভ করা সম্ভব এসব মূলনীতির আলোকে বহু আগেই আমাদের সালাফে সালেহিং নেক পূর্ব শরীরা একে অপরকে উপদেশ দিতেন এবং সে উপদেশগুলো যুগে যুগে পথ প্রদর্শনের আলো হয়ে মানুষের অন্তরে জাগরণ সৃষ্টি করেছে এমনই এক মহৎ উপদেশ বর্ণনা করেছেন বিখ্যাত হাদিস বিশারদ হাফেজ ইবনে দুনিয়া রহমতুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব ইখলাস এ ইবনে আবিদ দুনিয়া রহমতুল্লাহ বলেন তিনি এই উপদেশ মাকিল ইবনে ওবাইদুল্লাহ আল জাজারি রহমতুল্লাহ আলাইহির সূত্রে পেয়েছেন তিনি বলেন যখন আলেমেরা একত্র হতেন তখন এই তিনটি মূলনীতির দ্বারা একে অপরকে উপদেশ দিতেন আর যদি আলাবা থাকতেন তাহলে এই কথাগুলো চিঠির মাধ্যমে একে অপরকে পাঠাতেন এই তিনটি মূলনীতি হল এক যে ব্যক্তি নিজের গোপন অবস্থাকে অন্তরের আমল ও একান্ত ইবাদাতকে সংশোধন করে আল্লাহ তালা তার প্রকাশ্য অবস্থা ও কাজকর্ম সংশোধন করে দেন দুই যে ব্যক্তি আল্লাহর সঙ্গে তার সম্পর্ককে দৃঢ় রাখে এখলাস ও তাকুয়ার মাধ্যমে তাকে মানুষের সঙ্গে সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হতে হয় না বরং আল্লাহ নিজেই তার জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেন তিন যে ব্যক্তি আখেরাত নিয়ে চিন্তিত থাকে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার চিন্তা ও উদ্বেগ থেকে মুক্ত করে দেন এই উপদেশগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি মূলনীতির ওপর প্রতিষ্ঠিত যেগুলো কোরআন ও সুন্মা দ্বারা প্রমাণিত প্রতিটি মূলনীতি বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হলো এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এক যে তার গোপন অবস্থা সংশোধন করে আল্লাহ তার প্রকাশ্য অবস্থা সংশোধন করে দেন মানুষ সাধারণত চায় যেন তার সুনাম হয় লোকেরা তার প্রশংসা করে এটি একটি গ্রহণযোগ্য অভিলাষ তবে এ প্রশংসা পাওয়ার প্রকৃত পথ হচ্ছে নিজের গোপন অবস্থা সংশোধন করা গোপনে আল্লাহকে ভয় করা একাকিত্বে পাপকাজ থেকে বিরত থাকা এটাই প্রকৃত তাকুয়ার পরিচয় কোরআনে আল্লাহ বলেন যারা তাদের রবকে গোপনে ভয় করে সুরা আম্বিয়া আয়াত ঊনপঞ্চাশ অন্য আয়াতে এসেছে যে ব্যক্তি দয়াময়কে গোপনে ভয় করে এবং ফিরে আসে বিনীত হৃদয় নিয়ে সুরা কাফ আয়াত তেকতিরিশ নবী আলাইহি হিওয়াসাল্লাম বলেন সাত ধরনের মানুষ আছে যাদের আল্লাহ তার আরসের ছায়া দেবেন যেদিন আর কোনো ছায়া থাকবে না তাদের মধ্যে একজন হল যে ব্যক্তি একাকী আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে আরেকজন হল সেই ব্যক্তি যে এমনভাবে দান করে যে তার বাঁ হাতও জানে না কিভাবে তার ডান হাত দান করছে অর্থাৎ একান্ত গোপনে আরেকজন যে কোন নারীর দ্বারা প্ররোচিত হয় সুযোগ থাকলেও কেবল আল্লাহকে ভয় করে পাপ থেকে বিরত থাকে এরা সবাই গোপনে আল্লাহকে ভয় করে এবং সেটাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান সহি বুখারি হাদিস ছয়শ বুজুর্গী শুধু ইবাদতের বাহ্যিক আরম্বরে সীমাবদ্ধ নয় বরং প্রকৃত বুজুর্গী তিনি যিনি গুনাহের অন্ধকার থেকে নিজেকে সর্বদা দূরে রাখেন কারণ আল্লাহর নৈকত্যের চূড়ান্ত সৌন্দর্য লুকিয়ে থাকে পাপ থেকে বিরত থাকার নীরব সংগ্রামে অনেক মানুষ বাহ্যিকভাবে নামাজ পড়ে রোজা রাখে হজ করে দান করে এটা নিঃসন্দেহে ভালো কিন্তু শুধু এগুলোর মাধ্যমেই কেউ আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে এমনটি নয় আল্লাহর প্রকৃত প্রিয় বান্দা সে যে গোপনে প্রকাশ্যে সব হারাম কাজ যেমন গিবৎ জিনা সুদ অহংকার মিথ্যা রিয়া শির্ক তাকাব্যর ইত্যাদি বর্জন করে আর পাপ থেকে বাঁচে শুধু সেই ব্যক্তি যে আল্লাহর খুব কাছের একজন সিদ্দিক সত্যনিষ্ঠ বান্দা কারণ অনেক ফাসেক ফাজের কেউ দেখা যায় নামাজ পড়ে রোজা রাখে দান করে হজ করে কিন্তু তারা গোপনে বড় বড় গুনাহে লিপ্ত এ ব্যাপারে সাহাল তুস্তারি থেকে কত চমৎকার কথা এসেছে তিনি বলেন ইমাম আবু বকর আল জাউজি রহমতুল্লাহ বলেন আমি সাহাল ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহকে বলতে শুনেছি সব ব্যক্তি যারা আল্লাহর আনুগত্যের কাজ করে তারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় এমন নয় বরং যে ব্যক্তি আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকে সেই হয় আল্লাহর প্রিয় বান্দা আর পাপ থেকে বেঁচে থাকতে পারে শুধু একজন সিদ্দিক অত্যন্ত সৎ চরিত্র নিকটবর্তী ব্যক্তি আর সৎ কাজ নেক আমল তো ভালো ও মন্দ উভয় ব্যক্তিই করে থাকে দুই যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক রাখে তাকে মানুষের সঙ্গে সম্পর্ক নিয়ে চিন্তা করতে হয় না যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে আল্লাহ মানুষের হৃদয় তার প্রতি নম্র করে দেবেন আল্লাহ বলেন যারা ইমান এনেছে এবং সৎকর্ম করেছে দয়াময় তাদের জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেবেন সুরা মারিয়াম আয়াত ছিয়ানব্বল হাদিসে এসেছে মুয়াবিয়া রাদিয়াল্লাহ তাল আনহু একবার আয়েশা রাদিয়াল্লাহ তাল আনহার কাছে এই মর্মে চিঠি লিখেছিলেন যে পত্রের মাধ্যমে আমার কিছু নসিহত করুন তবে পরিমাণে তা যেন খুব বেশি না হয় বর্ণনাকারী বলেন অনন্তর আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা মুয়াবিয়া রাদিয়াল্লাহ তালা আনহার বরাবরে লিখলেন সালামুন আলাইকা আম্মাবাদ আমি রসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে মানুষের অসন্তুষ্টিতেও যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি তালাশ করবে আল্লাহ তাআলা মানুষের অনিষ্ট থেকে তার জন্য যথেষ্ট হয়ে যাবেন আর যে ব্যক্তি আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষের সন্তুষ্টি তালাশ করবে আল্লাহ তাআলা তাকে মানুষের হাতেই সোপর্দ করে দেবেন তিন যে ব্যক্তি আখেরাত নিয়ে চিন্তিত থাকে আল্লাহ তার দুনিয়ার চিন্তা দূর করে দেন যে ব্যক্তি দুনিয়াকে নয় আখেরাতকে অগ্রাধিকার দেয় তার হৃদয়ে আল্লাহ আত্মতৃপ্তি স্বস্তি ও ধৈর্য দেন আনাস ইবনে মালিক রদিয়াল্লাহ তালহ বলেন রসুল উল্লাহ ওয়াসাল্লাম বলেছেন আখেরাত যার একমাত্র চিন্তা ও লক্ষ্য আল্লাহ তাআলা তার হৃদয়কে অভাব মুক্ত করে দেন এবং বিক্ষিপ্ত বিষয়াবলীকে সমাধান করে দেন এবং তার কাছে দুনিয়া তুচ্ছ হয়ে আসে পক্ষান্তরে যার চিন্তা ও লক্ষ্য হয় দুনিয়া আল্লাহ তালা তার দুই চোখের সামনে অভাব তুলে ধরেন তার সমস্যাগুলো বিক্ষিপ্ত করে দেন আর যতটুকু তার জন্য নির্ধারিত করে দেওয়া হয়েছে এর অতিরিক্ত দুনিয়া সে পায় না জামে তিরমিজি হাদিস চব্বিশশো পঁয়ষট্টি আখেরাতকে অগ্রাধিকার দিলে আল্লাহ দুনিয়াও সহজ করে দেন কিন্তু যে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে সালাত ফেলে রাখে গুনাহে লিপ্ত হয় সে নিজেই নিজের ক্ষতি ডেকে আনে তাই এই তিনটি মূলনীতি যেন প্রত্যেক ইমানদারের জীবনের ভিত্তি হয় এক অন্তর ও একান্ত গোপন অবস্থার সংশোধন দুই আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক রাখা তিন আখেরাতকে মূল চিন্তা বানানো যে এগুলোতে অগ্রসর হবে আল্লাহ তার সম্মান নিরাপত্তা ও জীবনের সহজতা নিশ্চিত করবেন ইনশা আল্লাহ